হয়েছেন আমাদের জেলার সম্মানীয় মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভুঁইয়া মহাশয়, আছেন আমাদের বিধায়কগণেরা, আমাদের চেয়ারম্যান, এই জেলার চেয়ারম্যান দীনেন রায় মহাশয়, আমাদের বিধায়ক সূর্য অট্ট, উত্তরা সিং হাজরা মহাশয়, পরেশ মুর্মু মহাশয় সহ আমাদের প্রদ্যুৎদা এবং জেলার সভাপতি, আজকের সভার প্রস্তুতি সভার সভাপতি বিধায়ক সুজয় হাজরা মহাশয় আমাদের মঞ্চ পরিচালনা করছেন। সমস্ত নেতৃত্ব আছে, সবার নাম বললে অনেকক্ষণ সময় লাগবে। সমস্ত নেতৃত্বকে আমি কৃতজ্ঞতা, শ্রদ্ধা, নমস্কার, জোহার এবং প্রণাম জানিয়ে একটা দুটো কথা অতি সংক্ষিপ্ত স্বরে ছোট্ট করে নিবেদন করে যাওয়ার চেষ্টা করছি 21শে জুলাই ধর্মতলা প্রস্তুতি সভায়। আপনারা সবাই জানেন যে 1993 সালের 21শে জুলাইয়ের যে মর্মান্তিক ঘটনা জ্যোতি বসুর নেতৃত্বে বামফ্রন্ট সরকার তৈরি করেছিল, 13 জনকে হত্যা করেছিল, খুন করেছিল, মিছিল, গণতান্ত্রিক মিছিলের উপর গুলি বর্ষণ করে হত্যা করেছিল এবং শতাধিকও বেশি মানুষকে আহত করেছিল। সেই 93 সালের পর থেকে 1994 সাল থেকে প্রথমে যুব কংগ্রেসের নেত্রী ছিলেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর 98 সাল থেকে তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসাবে যুব তৃণমূল কংগ্রেস, কখনো তৃণমূল কংগ্রেস, আমরা এই 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো, কলকাতা চলো, এই স্মরণ সভা আমরা শহীদ তর্পণ এবং শহীদ দিবস হিসাবে পালন করে এসেছি। আমরা ঠিক 25-এও 21শে জুলাই ধর্মতলা যাব, কিন্তু অন্য দিনের ধর্মতলা, অন্য বছরের ধর্মতলার থেকে এই 25-এর ধর্মতলার কিন্তু একটা বিশেষ প্রেক্ষাপট আছে। তার কারণ 26 সালে আমাদের ইলেকশন আছে, বিধানসভার ইলেকশন, সেই ইলেকশনের পরে আবার 21শে জুলাই আমরা পাবো। তাই এই 21শে জুলাই ধর্মতলা চলো শহীদদের তর্পণ করা, শহীদদের স্মরণ করার সঙ্গে সঙ্গে গ্রাম থেকে গ্রামান্তরে প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা মানুষের কাছে 21শে জুলাইয়ের তাৎপর্য যে নো আইডেন্টিটি নো ভোটের মধ্য দিয়ে ভারতবর্ষের মানুষের ভোটাধিকার, স্বাধিকারের জন্য, অধিকারের জন্য, গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য যে আন্দোলন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল, সেই সচিত্র পরিচয়পত্র যে সিপিএম, যে বিজেপি, যে কংগ্রেস করে তার কাছেও আছে এবং তৃণমূল কংগ্রেস সহ সারা ভারতবর্ষের সাধারণ মানুষের কাছে ভোটার কার্ড একটা গণতান্ত্রিক একটা আইডেন্টিটি নিজের পকেটে নিজে রাখতে পেরেছে। এই ভোটার কার্ডকে আমরা পাথেয় করে পশ্চিমবাংলার বহু ভুয়া ভোটার বা ভোট না দিতে পারা, ভোটটা অন্য লোক দিয়ে দেওয়ার যে জায়গাটা তৈরি করেছিল বামফ্রন্ট সরকার, সেই জায়গা থেকে বাংলার মাটিকে, বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে এই গণতন্ত্র সচিত্র পরিচয়পত্রটা দিয়ে আমরা রক্ষা করেছিলাম। তাই আমি আপনাদের কাছে বলবো, শুধু 93 সালের 21শে জুলাই শহীদ তর্পণ নয়, আমরা বাংলায় দেখেছি নন্দীগ্রাম, নেতাই, সুদপুর, নানুর, মরিচাপি, সাঁইবাড়ি, ছোট আঙারিয়া, দাসের বাঁধ, কঙ্কাল, গণহত্যা, জঙ্গলমহল, প্রতিদিন মার্ডার আর মার্ডার, খুন আর খুন আমরা দেখেছি চোখের সামনে। কখনো হারমাত, কখনো মাওবাদী, কখনো যৌথ বাহিনী, কখনো সাধারণ মানুষকে নিচ্ছক গুলিবিদ্ধ হয়ে খুন করেছে। 34 বছরের বামফ্রন্ট সরকার প্রায় 60,000 মানুষকে খুন করেছিল। সেই অতীত কাহিনীটা ভুলে গেলে চলবে না। রাইট টু লাইফ তখন ছিল না। বাঁচার অধিকার, থাকার অধিকার, কথা বলার অধিকার, গণতান্ত্রিক অধিকার, যে বাঁচার অধিকার, গণতান্ত্রিক অধিকার, থাকার অধিকার, কথা বলার অধিকার 11 সাল থেকেই বাংলার প্রত্যেকটা মানুষ পেয়েছে। এ কথা কেউ বলতে পারবেনি যে তৃণমূলের লোকরা কোথাও বন্দুক নিয়ে অত্যাচার করছে, সন্ত্রাস করছে, কাউকে মারপিট করছে। কিন্তু কোথাও কোথাও টুকটাক বিক্ষিপ্ত ঘটনা থাকলেও সেগুলোকেও আমরা মানুষকে বর্জন করার কথা বলি। তাই বাংলার মাটি, বাংলার মানুষ, দেশের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার যে রক্তাক্ত হয়েছিল কলকাতার মাটি, কলকাতার পথ, সেই জায়গাটাকে শান্তি, স্নিগ্ধ, সুস্থ পরিবেশটাকে ধরে রাখা, স্বাধীনতা এবং গণতন্ত্রকে রক্ষা করার যে আন্দোলন আমাদের নেত্রী করে যাচ্ছে, বাংলার মাটিতে মানুষের প্রো পিপুল গভর্নমেন্টে কন্যাশ্রী, রূপশ্রী অধিকার, গীতাঞ্জলি, আমার বাড়ি শুধু নয়, অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, শান্তি, স্বাধীনতা, জীবন, জীবিকা, রুজি রোজগার, মানুষের বাঁচার, থাকা, কথা বলার, থাকার যে জায়গাটা তৈরি করেছে, সেই নিডটা, সেই জায়গাটাকে রক্ষা করে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র, স্বাধীনতা, সাম্যতা, স্বরাজতাকে রক্ষা করার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। তাই দিল্লি থেকে বিজেপিকে উৎখাত করার শপথ, আগামী দিনে বাংলাকে রক্ষা করে আন্দোলনে সামিল হতে হবে। এই আবেদন আমি আপনাদের এই প্রস্তুতি সভার মধ্য দিয়ে করে যেতে চাই, নিবেদন করে যেতে চাই। আন্তরিকতা এবং কার্যক্রমতা আরও বাড়াতে আমি প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা ঘরে ঘরে গতানুগতিক মিছিল, মিটিং, সভা সমিতির মধ্য দিয়ে 21শে জুলাই নয়, আমরা চাই প্রত্যেকটা গ্রামে এবং প্রত্যেকটা পাড়ায় এবং প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা অঞ্চলে মিটিং করতে হবে। মানুষের মধ্যে সতেজতা, মানুষের মধ্যে আগ্রহ, মানুষের মধ্যে তেজ এবং ত্যাগ, মানুষের মধ্যে সংগ্রামী চেতনা, লড়াই চেতনা তৈরি করতে হবে আরো বেশি বেশি করে, যাতে বাংলার মাটিকে রক্ষা করে, বাংলার মানুষকে রক্ষা করে, গণতন্ত্রকে রক্ষা করে, বাঁচার ঠিকানাকে রক্ষা করে নতুন রূপে আন্দোলনে সামিল হয়ে ভারতবর্ষের মাটিকে রক্ষা করার জন্য যে দেশে আবার কোম্পানি রাজ, কর্পোরেট রাজ কায়েম হয়ে ধীরে ধীরে ভারতবর্ষের মাটিকে কর্পোরেটরা আবার দখল করে নিচ্ছে, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, সামাজিক অধিকার, অন্নের অধিকার, বস্ত্রের অধিকার, বাসস্থানের অধিকার, স্বাস্থ্য শিক্ষার অধিকার ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে বিজেপি বালারা। তাই আসুন আমরা সবাই মিলে 21শে জুলাই ধর্মতলা যাব, শহীদ তর্পণ করব, শহীদদেরকে স্মরণ করব। রাজনৈতিকতা, সামাজিকতা, পারিবারিকতা, মানুষের মধ্যে যে বিস্তার, মানুষের মধ্যে যে কার্যক্রম, সেটা বোধ এবং বোধের মধ্যে আমাদের তৈরি করতে হবে সেই আগ্রহটা। সেই জায়গায় কোথাও কোথাও গভর্নমেন্টের ছোটখাটো ত্রুটি বিচ্যুতি থাকলেও মনে রাখতে হবে যেই বাঁচার ঠিকানাটা দিয়ে দিয়েছে, বাঁচার ঠিকানায় আমরা আগামী দিনে বাংলায় পেতাম না, অতীতে পাইনি। যে জায়গায় বামফ্রন্ট সরকার যেভাবে মানুষের গণতন্ত্রটাকে উপড়ে ফেলে বাঁচার অধিকারকে কেড়ে নিয়েছিল, কথা বললেই মার্ডার আর খুন খারাপি অত্যাচারের জায়গা তৈরি করেছিল, সেই জায়গায় সেই কালো দিন, অত্যাচারের দিন, রক্তাক্ত দিনটা ভুলে যাওয়া চলবে না। আমি আপনাদের কাছে আবেদন করতে চাই, আন্তরিকতার সঙ্গে এবং ভালোবাসার সঙ্গে, বন্ধুত্বের সঙ্গে মানুষকে আপন করে নিতে হবে। যে কথাটা দীনেন্দা বলছিল, আমরা প্রত্যেকটা পাড়া থেকে, প্রত্যেকটা গ্রাম।